হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বড় মাছের হাতে মাখা পুরপুরি করব। মাছের চচ্চড়ি করার জন্য আমি বাটির মধ্যে দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর কাঁচা মরিচ বাটা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিব সামান্য একটু পানি। সব মশলা আমি পানির সাথে মিশিয়ে নেব। এই বড় মাছ রান্নাকে অনেকে পুরপুরি বলে, অনেকে চচ্চড়ি বলে, আমরা বেশিরভাগই চচ্চড়ি বলি। মশলা আমার পানির সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বেটে দিলে সবথেকে বেশি মজা হয়, তাই বেটে দেওয়ার চেষ্টা করবেন না। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। অল্প একটু পানি দিয়ে যে মশলাগুলো মিশিয়ে নিলাম সেই মশলা আমি এখন দিয়ে দিব। এই বড় মাছের চচ্চড়ির মধ্যে সরিষার তেলের পরিবর্তে কিন্তু আপনারা সয়াবিন তেল দিতে পারবেন। সরিষার তেল দিয়ে এই হাতে মাখা চচ্চড়িটা বেশি মজা হয়, তাই সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এখন আমি তেল মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিব। সরিষার তেল, আদা রসুন মশলা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা সিলভার মাছ। এটা কিন্তু আমি সিলভার মাছ দিয়ে পুরপুরি করতেছি। এই মাছের চচ্চড়িটা যে কি মজা খেতে সেটা বলে বোঝানো যাবে না। শুধু একবার রান্না করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। মাছ আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। নিয়ে আমি দিয়ে দিব একটা টমেটো। টমেটো আমি একটা দিয়েছি। এই চচ্চড়ির মধ্যে বেশি করে টমেটো না দিয়ে দুই একটা টমেটো দিয়ে চচ্চড়ি করবেন, তাহলে দেখবেন যে খেতে বেশি মজা হবে। এখন আমি মাছ কষিয়ে নেব। মাছ আমি বেশি নেড়ে চেড়ে দেব না, তাহলে ভেঙে যাবে। চুলার জাল জিরো আজে রেখে আমি তারপরে মাছ কষিয়ে নেব, যেন আবার নিচে লেগে না ধরে, পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। যেহেতু আমি সব ঝোল শুকিয়ে ফেলবো তাই আমি অল্প করেই পানি দিলাম। এখন আমি ডাকনাদা ডেকে মাছ রান্না করে নেব। আমি একটু ডাকনাদা ডেকে রেখেছিলাম যেন টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখেন আমার মাছের পুরপুরি কত সুন্দর হয়ে গেছে। মাছের মধ্যে কিন্তু সামান্য একটু ঝোলও থাকবে না। উপরে দেখেন কত সুন্দর তেল উঠে আসছে। আপনারা চাইলে কিন্তু আরও পুড়ে পুড়ে তারপরে করতে পারেন। পুরপুরিটাই হয়েছে পুড়ে পুড়ে রান্না করা। আমার রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ।